বাংলাদেশে আসার কারণে বিভিন্ন জায়গায় উনি আলোচনাই করেনি, অথচ ইউটিউবে চলে আসছে মিজানুর রহমান আজহারী আজকের নতুন মাহফিলের আলোচনা। কেউ আবার টাইটেল দিচ্ছেন 5 বছর পরে এসে বাংলাদেশ কাঁপিয়ে দিলেন মিজানুর রহমান আজহারী। ডাক্তার মিজানুর রহমান আজহারী ভাইয়ের নাম আপনারা শুনেছেন, কথা বলে ঠিক কিনা? গত 2 তারিখে তিনি বাংলাদেশে এসেছেন, আলহামদুলিল্লাহ বলেন। তো বাংলাদেশে আসার কারণে বিভিন্ন জায়গায় উনি আলোচনাই করেনি, অথচ ইউটিউবে চলে আসছে মিজানুর রহমান আজহারী আজকের নতুন মাহফিলের আলোচনা। কেউ আবার টাইটেল দিচ্ছেন 5 বছর পরে এসে বাংলাদেশ কাঁপিয়ে দিলেন মিজানুর রহমান আজহারী। কেউ আবার লিখতেছেন ইউটিউবে 5 বছর পরে মিজানুর রহমান আজহারীর মাহফিলে কয়েক কোটি মানুষ। কথা কি বোঝেন না? একটা সিরাত মাহফিল হবে, সেখানে আজকে হওয়ার কথা 4 তারিখ। তো সবাই কথাই না বুঝে মিথ্যা গুজব ছড়ায় বলতেছে সিরাত মাহফিলে ডক্টর মিজানুর রহমান আজহারী আলোচনা করবেন। এই 4 তারিখ পরিবর্তন হয় এখন 5 তারিখে। অনেকে আবার বলতেছেন ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই শনিবারে এই সিরাত প্রোগ্রামে ঢাকায় কথা বলবেন, এই জন্যই এই প্রোগ্রামের ডেটটা পরিবর্তন করা হয়েছে। এখন আগামীকালকে আসলে তিনি কথা বলবেন কিনা কতটুকু সত্য আল্লাহ ভালো জানে। এই জন্য ভাই, একজন আলেম বিদেশে 4.5 বছর ছিলেন, তার পরিবারের কাছে এসেছেন, একটু সময় দিতে নেন। এর আগেই মাহফিলের ডেট নিয়ে পারাপারি আমাকে একজন ফোন দেয়া বলে, হুজুর কয় লাখ টাকা লাগবে, খালি একটা আজহারী হুজুরের ডেট নিয়ে দেন। বাপ রে বাপ, কয় হুজুর লাগলে আপনাকে 1 লাখ দেবো। আমি বললাম ওটা আগে পাঠান। কি অবস্থা ভাই, এই হলো জামানা। আরে ভাই, 4.5 বছর জুলুমের শিকার, তার সন্তান, তার স্ত্রী, তার পরিবার পরিজন দেশে, তাদেরকে কি 1 সপ্তাহ 15 দিন 2 মাস সময় দেওয়ার দরকার নাই? আপনার মাহফিল করার জন্য বক্তা কি বাংলাদেশে অভাব আছে? এই 4.5 বছর চলেছে, আরো 5-6 মাস চলবে, সমস্যা কি ভাই? একটু পরিবারকে সময় দে, তারপরে তিনি গোছায় কথা বলবেন। একদিনে 4-5টা প্রোগ্রাম করে আবার তিনি যদি অসুস্থ হয়ে যায়, আমার আমিন হামজা ভাই দেখছেন কি অসুস্থ, দেখছেন তার পরিবারের লোকজন এখন আইসিইউতে ভর্তি, তার স্ত্রীর জীবন মৃত্যু আল্লাহ তাআলার হাতে, তার সন্তানটা কয়েকদিন আগে কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, গতকালকে চট্টগ্রামের এক সিরাত মাহফিলে যায়, মাত্র 21 মিনিট কথা বলে হামজা ভাই বিদায় নিয়েছে। যে মুফতি আমির হামজা বলতেছে আমার মাথায় আর কাজ করতেছে না, আমি আর কথা বলতে পারবো না, আমার স্ত্রী হাসপাতালে, আপনারা মাফ করে দেন। তাহলে এত জোর করে একজন বক্তাকে আপনারা কেন মাহফিলে নিয়ে যান? একটু মানবতা শেখেন। বাপ রে বাপ, আবেগের ঠেলায় সেলফি তোলার জন্য হুজুরের বাড়িতে সব ভিড় করতেছে। আজহারী ভাই কোথায় আছে এটা প্রকাশ পর্যন্ত করা যাচ্ছে না, কারণ আপনাদের ভয়ে। অনেকে বলতেছে আগে বললে এয়ারপোর্ট আমরা দখল করে ফেলে দিতাম। বাপ রে বাপ, কি মশান এক একজনের।
এই জন্য সেলফি তোলার নেশায় পাগল হয় না। উনি এসেছেন, আমরা কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুরকে হারিয়েছি। এই যে 3 দিন ব্যাপী 5 দিন ব্যাপী যে তাফসীর মাহফিলগুলো ওনাদের মাধ্যমে আবারও চালু হবে ইনশাআল্লাহ। আমাদের বড় বড় মেহমান আছেন, শাইখ আহমদুল্লাহ ভাই আছেন, আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ভাই আছেন, ডক্টর মিজানুর রহমান আজহারী, মুফতি আমির হামজা ভাই সহ এদেশের যারা রত্ন, যারা ইসলামিক স্কলার, যাদের মাধ্যমে এদেশের কোটি কোটি মানুষ কোরআনের কথা শুনতে পায়, এই জন্য তাদেরকেও তাদের পরিবার নিয়ে সুন্দরভাবে যেন বেঁচে থাকতে পারে, সুন্দরভাবে বসবাস করতে পারে, বেশি বিরক্ত করার কোনো সুযোগ, একটু ধৈর্য ধারণ করেন। এসেছেন দেশে, অবশ্যই কথা বলবেন ইনশাআল্লাহ। তার মানে ঈমান আছে, আল্লাহর কাছে দাম আছে, ঈমান নাই আল্লাহর কাছে দাম নাই। পৃথিবীতে জো বাইডেন বলেন, পুতিন বলেন, আর ভারতের দাদা বলেন, এরা যত বড় ক্ষমতাধর হোক না কেন, এদের ক্ষমতার তাকাব্বরি মাতবারি দুনিয়াতে চলবে। মরণের পরে এই সমস্ত বেঈমানদেরকে পিটাইয়া জাহান্নামে দেবেন তিনি কে? ইমানদারের দাম আল্লাহর কাছে আছে, কিন্তু কোন বেঈমানের দাম আল্লাহর কাছে। বেঈমানেরা দুনিয়াতে সফল হতে পারে, কিন্তু পরকালে সফল হতে পারবে না। আর ইমানদারেরা দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। তাহলে আমার একটা স্লোগান এদিক খেয়াল করেন, আপনার চেহারা কালো হোক, ফর্সা হোক, লম্বা হন, খাটো হন, ধনী হন, গরিব হন, কোনো সমস্যা নাই। আপনার ভিতরে ঈমান আছে, আল্লাহর কাছে দাম আছে। আপনি রিক্সা চালক হন, ভ্যান চালক হন, আপনি যদি মাথা নত করে আল্লাহকে সিজদা দিতে পারেন, আপনি যদি ইমানদার হন, এই পৃথিবী কাঁপানো বড় বড় নেতাদের চাইতেও আপনার সম্মান মর্যাদা বাড়িয়ে দেবেন তিনি কে? এই জন্য আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল। অলরেডি মুমিনেরা সফল, সফল হয়েছে তারা, ঈমান এনেছে যারা। আমি একটা স্লোগান দেব, আপনারা আমার সাথে স্লোগান দেবেন। বলেন তো, ঈমান এনেছে যারা, সফল হয়েছে তারা। বলতে পারবেন তো ইনশাআল্লাহ? তাহলে আমি বলবো সফল হয়েছে কারা, আপনারা বলবেন ইমানদার বান্দা যারা। মানে ইমানের টিকিট ছাড়া দুনিয়া আখিরাতে সফল হওয়ার কোন পদ্ধতি আর নাই, আছে নাকি? তাহলে বলেন সফল হয়েছে কারা? আরেকটু জোরে, সফল হয়েছে কারা? আল্লাহর কাছে পছন্দের বান্দা কারা? ইমানদার বান্দা যারা। আল্লাহু আকবার বলে। এইবার আমি আপনাদেরকে ছোট্ট একটা প্রশ্ন করি, একজন অমুসলিম জোহরের নামাজের পূর্বে ঈমান গ্রহণ করেছে, ওই ব্যক্তির উপরে জোহরের সালাত আদায় করা কি ফরজ? মাশাআল্লাহ, বগুড়ার মানুষ অনেক চালাক, চালাক না হয়ে পারে। উত্তরবঙ্গের রাজধানী হলো বগুড়া, কথা বলেন ঠিক কি না? এদিক খেয়াল করেন, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন আমার ভাইয়েরা। এদিক অমুসলিম যদি ঈমান গ্রহণ করে তাহলে ওই ব্যক্তির উপরে জোহরের সালাত আদায় করা ফরজ। আসরের নামাজের পূর্বে ঈমান গ্রহণ করলে আসরের সালাত আদায় করা ফরজ। কথা বলেন ঠিক কি না? এই জন্য আল্লাহ তাআলা মুমিন জীবনের, এদিক খেয়াল করেন, সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হলো সালাত। ঈমান আনার পরেই এক নাম্বার কোয়ালিটি, এক নাম্বার গুণাগুণ।
10 মিনিট
ভাই চলে যাচ্ছে, আরেকটু লোকজন জমুক।
আচ্ছা, আপনার 10 মিনিট বলুন, তারপর।
প্রধান অতিথি এটার আগে আরো প্রোগ্রাম আছে না থাকা লাগবে, এখন বোঝা লাগবে। প্রোগ্রাম থাকলে ভিন্ন কথা, কিন্তু এখন থাকা লাগবে, জনগণের কাছাকাছি থাকা লাগবে। কথা কয় না কেন? এখন আর দূরে সরে থাকা লাগবে না, পালিয়ে থাকা লাগবে না, কোনো জায়গায় থাকা লাগবে না। হাই রে ভাই, কত ধান খেতে পাট খেতে দিন কাটানো লাগছে, কথা কোন ঠিক কে যায়। স্ত্রী থাকার পরে ঘুমাইতে পারে না, কেউ মাসাঙ্গে যায় লুকাইছে, কেউ কোটায় লুকাইছে। আহা কি জুলুমটা হয়েছিল, কথা কোন ঠিক না? এই জন্য আফসোস। খালি একটু অপেক্ষা করেন, পরে বলতেছি, পরে বলতেছি। ওরা যা করেছে বিচার করবেন কে? আরো জোরে বলেন কে? বড় বড় কথা বলতো, ওরা গেল কোথায়? মন্ত্রীরা সব কোথায় গেল? কোথায় কাদের কাকা? ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা, পালাবো না, পালিয়ে গেছে। কথা কন ঠিক কি না? এরা এক সময় বড় বড় কথা বলতো, আরে এই জন্য জুলুম করতে নাই, ক্ষমতাকে আমানত মনে করা লাগে। এটা জনগণ এদের সাথে যদি ভালো আচরণ করে তাহলে কাউকে দেশ থেকে পালানো লাগবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে কোন দেশে জায়গা হচ্ছে না, এটা তো আমাদের খারাপ লাগে রে ভাই। কথা কয় না কেন? বিরক্ত হবেন না, একটু অপেক্ষা করেন, সামনের দিকে যায়। দুঃখে কষ্টে অনেক কথা মনে হয়। আইনমন্ত্রী বড় বড় কথা বলতো, এদেরকে নিয়ে ডিজিটাল গানটা বোঝেন নাই, এ সময় কেউ যেন রাগ কইরেন না, সামনের দিকে যায়। কত কথা কত কথা ওরা বলতো, বড় বড় গলায় কথা বলতো, পালাবো না, হারাবো না, ফুরিয়ে যাব না। ক্ষমতাকে বাপ দাদার সম্পত্তি মনে করেছিল। আজকে দেখেন এই দেশে তাদের জায়গাও হলো না। আইনমন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটাকে ভণ্ড ভণ্ড লাগে। আচ্ছা থাক, পরে বলতেছি, কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? সম্মানিত ভাইরা আমার, মুমিন বান্দার এক নাম্বার গুণাবলী আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন বান্দার এক নাম্বার গুণাবলী যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত, আল্লাহর ভয় নিয়ে আদায় করে। আপনি আমি সালাত আদায় করব, অন্তরে ভয় থাকতে হবে কার? এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর কারকের লিখেছেন, তাফসীর ইবনে কাসির থেকে বলছি, তাফসীর কারকের আয়াতের ব্যাখ্যায় লিখেছেন, অন্তরের ভিতরে সুচিন্তা, কুচিন্তা, দুশ্চিন্তা, বিবির কথা, সন্তানের কথা, ব্যবসা বাণিজ্যের কথা, দুনিয়াবি কোনো চিন্তা ভাবনা মনের মধ্যে রাখা যাবে না। আপনি আমি যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যাব, অন্তরের মধ্যে একমাত্র ভয় থাকতে হবে কার? ইয়া আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। কিভাবে সালাত আদায় করব বাজান? আপনার আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে সালাত আদায় করতেন? আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি নামাজের ভিতরে এত লম্বা সময় ধরে দাঁড়িয়ে থাকতেন, আমি তাকায় দেখতাম মাঝে মাঝে নবীজির পা মোবারক ফুলে উঠত। আম্মা জান আয়েশা ডেকে বলেন, আমি মাঝে মাঝে তাকায় দেখতাম বিশ্ব নবী এত লম্বা সময় রুকু করতেন, এত লম্বা সময় সেজদা করতেন, মাঝে মাঝে মনে হয় নবীজি আর কোনোদিন সেজদা থেকে মাথা উঠাবেন না। আম্মা জান আয়েশা ডেকে বলেন, একদিন রাতের বেলায় দেখি নবীজি সিজদা দিয়ে এত কান্না করেছেন, কাঁদতে কাঁদতে সিজদার জায়গাটা ভিজে গেছে। নবীজি যখন সিজদা থেকে মাথা উঠাইলেন, আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করেন, নবী এত কান্না কেন করেছেন, কি হয়েছে আপনার? বিশ্ব নবী ডেকে বলেন, আয়েশা, আমি তো আমার জন্য কাঁদি না, আমি কাঁদি আমার গুনাহগার উম্মতের জন্য। আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলি, আল্লাহ আমার গুনাহগার উম্মতের গুনাহ মাফ করিয়া দাও। যেই নবীর জীবনে কোনো গুনাহ নাই, সেই নবী জীবনে জীবন দশায় প্রত্যেকটা দিন দৈনন্দিন 70 থেকে 100 বার ইস্তেগফার করতেন। আপনার আমার গুনাহ মাফের আশায় সিজদা দিয়া কেঁদে কেঁদে বিশ্ব নবী যদি আল্লাহর কাছে দোয়া করেন, তাহলে আপনার আমারও দোয়া করার দরকার আছে না নাই? আপনার আমার গুনাহ মাফের আশায় বিশ্ব নবী দোয়া করেন, আপনি আমি তো মূল ভিকটিম, মূল আসামি, মূল অপরাধী। দুনিয়ার জিন্দেগিতে অনেক গুনাহ করে ফেলেছি রে ভাই। পাঁচ ওয়াক্ত সালাত এইটা তো ডিউটি, এটা তো পালন করাই লাগবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা লাগবে। বলেন তো এটা নফল না ফরজ? এমন কোন মুসলমান আছে যে জানে না পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা ফরজ? এরপর আমরা মসজিদে যাই না, এদের চাইতে বড় কপাল পোড়ার কেউ নাই। এই জন্য আমি আমার ওয়াজে অনেক জায়গায় বলি, আমরা সবাই জানি শুনি মানি না, জানি শুনি কিন্তু মানি। এরকম শ্রোতা হওয়া যাবে? আমরা যতটুকু শুনবো ততটুকু বাস্তব জীবনে আমল করব ইনশাআল্লাহ। এদিক মনোযোগ দিয়ে শোনেন আমার ভাইয়েরা, গভীর নিশীথে সিজদা দিয়ে আল্লাহর কাছে কান্না করতে হবে। সূরা ফুরকানের ভিতরে আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে সিজদা দেয়, আমি আল্লাহর জন্য দন্দানময় হয়ে যাই। গভীর রাতের আপনি আমি যখন নামাজ আদায় করব, বাজান গো আমার রাতের 1টা 2টা 3টার দিকে বিবির ভালোবাসা ত্যাগ কইরা, আরামের বিছানা ত্যাগ কইরা, ঠান্ডা পানি দিয়া ওযু বানায়া যে যাই নামাজে দাঁড়ায় গেল, এই নামাজ দুনিয়ার কাউকে দেখানোর জন্য নয়, এই নামাজ হলো একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। তাহলে মুমিন জীবনের সকল ইবাদত হবে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? যারা গভীর নিশিতে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যায়, যারা সিজদার মাধ্যমে রুকুর মাধ্যমে মাথা নত করে আল্লাহর সাথে গভীর নিশিতে প্রেমের ভাব জমাইতে পারে, এদের জীবনে সফলতা আছে, কোনো ব্যর্থতা নাই। যে বান্দা গভীর নিশিতে সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে আল্লাহর সাথে প্রেম করে রাতের এই সময়টাকে কাটায়া দেবে, এই বান্দা চাইতে দেরি, আল্লাহ তাকে দিতে দেরি করবে না। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।